নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে একটি পিএসসির আলোচনা করেছিলাম আমরা এবং সেখানে দু হাজার পনেরো সালের কোশ্চেন আলোচনা করেছিলাম এবং সেখানে আমাকে অনেকেই জানিয়েছেন আপনারা যে দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ সালের প্রশ্নটাও যাতে আপনাদের সামনে রাখি। তা আজকে আমরা আপনাদের জন্য দু হাজার আঠেরো সালের পিএসসির পরীক্ষাটার প্রশ্ন নিয়ে এসেছি এবং সেটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পরীক্ষার প্রশ্ন। এবং এখানে জানিয়ে রাখি যে দু হাজার আঠেরো সালের যে পরীক্ষা হয়েছিল সেখানে সাবজেক্ট থেকেই পরীক্ষায় প্রশ্ন এসেছিল এবং সেখান থেকে একশোটা প্রশ্ন এসেছিলো। আপনারা জানেন পিএসসি পরীক্ষায় নেগেটিভ মার্কিংয়ের প্রশ্ন থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে নেগেটিভ মার্কিংয়ের স্কোরিংটা হয়। তা আমরা দু হাজার বাইশে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে আবার তিরিশ নম্বরের জেনারেল পেপারের একটা পরীক্ষা হয়েছিল, যেখানে নেটের মতোই ফার্স্ট পেপারের যে প্রশ্নগুলো হয় সেরকম প্রশ্ন তিরিশ নম্বরে এসেছিলো এবং সত্তর নম্বরে আমাদের সাবজেক্টিভ প্রশ্ন এসেছিলো। তাহলে দেখে নিই আজকে আমরা দু হাজার আঠেরো সালের যে পরীক্ষায় প্রশ্ন এসেছিল সেই পরীক্ষায় কী ধরনের প্রশ্ন এসছে এবং আমরা একশোটি প্রশ্ন খুব দ্রুত দেখে নেব। এবং সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বরে কৃষ্ণকান্তের উইল থেকে প্রশ্ন এসছে, দুই নম্বরে কৃষ্ণকান্তের উইল থেকেই প্রশ্ন এসছে। আপনারা একটু কোশ্চেনটা খালি পজ করে দেখে নেবেন, ঠিক আছে? কারণ একশোটা প্রশ্ন আলোচনা করতে অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা আমি চাই না যে আপনাদের মূল্যবান সময় নষ্ট হোক। আপনারা দেখতেই পাচ্ছেন তিন নম্বরে প্রশ্ন এসছে, কয়দিনের করারে ভ্রমরকে পিত্রালয়ে পাঠানো হয়েছিল, কোন পূর্ণিমায় ভ্রমর মরতে চেয়েছিল। এখান থেকে কিন্তু কৃষ্ণকান্তের উইল থেকে চারটি প্রশ্ন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। কাছারি থেকে কত দূরে বোমাই বুরুর জঙ্গল, এটা আবার ইয়ের থেকে এসছে, অরণ্যের বিভূতিভূষণের যে উপন্যাসটা রয়েছে। আর আরণ্যক থেকে প্রশ্নটা এসছে পাঁচ নম্বরের, এবং আরণ্যক থেকে আরেকটা উপন্যাস এসছে, আরণ্যক উপন্যাসের অবিনাশের বাড়ি কোথায় ছিল, ঠিক আছে। তারপরে দেখুন সাত নম্বর প্রশ্ন, হাজার বিঘা জমি বন্দোবস্ত লইতে চাহিয়া কে দরখাস্ত করেছিল, এগুলো এটাও আরণ্যক থেকেই এসছে। শিবরাত্রির সময় কোথায় মেলা বসত, এটাও আরণ্যক থেকেই এসছে। নয় নম্বর প্রশ্নটাও এসছে আরণ্যক থেকে। লীলা তোমাকে খুব আমার খুব ভালো লাগে বক্তাকে। এগারো নম্বর প্রশ্ন আপনারা দেখতেই পাচ্ছেন, বারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন। আমি খালি স্ক্রল করে যাচ্ছি, তেরো, চোদ্দো এবং এখানে উনিশ কুড়ি এভাবেও আমি দেখতে পাই, ঠিক আছে। পনেরো নম্বর এবং একুশ নম্বর প্রশ্নটা দেখুন, এখান থেকে কিন্তু এইভাবেই প্রশ্নগুলো আসছে, ঠিক আছে। বিসর্জন নাটক থেকে প্রশ্ন এসছে, বিদ্রোহী কবিতা থেকে প্রশ্ন এসছে, শূন্যস্থান টাইপের প্রশ্ন আসে। এখানে একদমই আমাদের একদম মানে ফ্ল্যাট টাইপের প্রশ্ন আসে, সেটা যেরকম আসে। নরক গুলজার নাটকটা থেকে প্রশ্ন এসছে, আমার কৈফিয়ত থেকে কবিতা থেকে প্রশ্ন এসছে। ব্রহ্মা কোন মিষ্টি না পেয়ে ক্রুদ্ধ হয়েছিলেন, এটাও এই নরক গুলজার নাটক থেকেই প্রশ্নটা এসছে। আমরা পঁচিশ নম্বর প্রশ্নটা নরক গুলজার থেকে পাচ্ছি। ছাব্বিশ নম্বর প্রশ্ন বনলতা সেন। একত্রিশ নম্বর প্রশ্ন একটা এই নরক গুলজার থেকেই, ঠিক আছে। কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রত্যুষ কোন কোন রঙের আঙিয়েছে, এরকম ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের আসছে। আর এখানে আমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, যে যে সঠিক উত্তরগুলো, এগুলো সব টিকমার্ক দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে প্রশ্নগুলোকে যদি তৈরি করি বা পড়ি, আপনাদের সামনে এইভাবে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন। দেখুন কাজী আব্দুল ওদুদের জন্মসাল কত, একদম ফ্ল্যাট প্রশ্ন, কিন্তু এটাই এই সালটাই অনেকে ভুল করবে এবং এখানে কিন্তু ওয়ান থার্ড নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। সেই জন্য আমি বলছি যে এখানে খুব একটু সেন্সিটিভ পড়াশোনা করতে হবে, যাতে আপনি যেটা উত্তর দেবেন একদম সহজ জানি একদম সঠিক উত্তরটা হয়। দেখুন তিরিশ নম্বর প্রশ্ন এবং ছত্রিশ নম্বর প্রশ্নটাও দেখুন। তারপরে সাঁইত্রিশ নম্বর দেখে দেখতে পাচ্ছি আমরা এখানে মুসলিম সাহিত্য সমাজের মুখপত্রটি হলো, এটাও এই কাজী আব্দুল ওদুদের প্রবন্ধ থেকে এসেছে। গাছটা বলেছিল একটি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, সেখান থেকেও প্রশ্ন এসেছে, প্রবাহিনী থেকেও প্রশ্ন এসেছে। এবার দেখুন এখানে কিন্তু একটা টেক্সট থেকে কিন্তু দু তিনটে প্রশ্ন আসছে, দেখেছেন? গাছটা বলেছিল থেকে তিনটে প্রশ্ন পাচ্ছি আমরা পরপর। তাহলে এখানে কিন্তু ভয়ের কিছু নেই, আমরা কিন্তু একটা টেক্সট থেকে অনেকগুলো প্রশ্ন পাওয়ার সম্ভাবনা আমাদের থাকছে, ঠিক আছে। ছোট গল্প থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে, মেঘরৌদ্র থেকে অনেকগুলো প্রশ্ন এসছে। এখানে বৌদ্ধাচার্য যে সিদ্ধাচার্যদের দোহাকোষ রচিত হয়েছিল সেটি কোন ভাষায় লেখা হয়েছিল, শৌরসেনী অপভ্রংশ, এগুলো সব টিকমার্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই একটু দেখে নেবেন। আমরা একান্ন নম্বর প্রশ্নে চলে এসেছি, সেকেন্দার আমার রচনাকাল কত, রচনাকালটা দেখে নিতে হবে। গোরক্ষ বিজয়ের কাব্যের অন্যতম কবি হলেন, আমরা যখন মুসলমান কবির সাহিত্যের আলোচনা করছিলাম সেখানে আমরা দেখেছি। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, কোনটি নিচের উক্তিটি সঠিক নয়? আমরা শুদ্ধ অশুদ্ধের মতো এখানে একটা প্রশ্ন এসেছে। রীতিরাস্তা কাব্যস্য মতটি কার? এখানে আমরা জানি এটা বনলতা সেন কাব্যের বর্তমান সংস্করণ শেষ হলো কোনটা, শেষ কবিতা কোনটা, এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসছে। বীর কুমার বধ কাব্যটির রচয়িতা, এগুলো সব সাহিত্যের ইতিহাস থেকে আসছে। আমাদের সাহিত্যের ইতিহাসের ওখানে জায়গাটা আছে পিএসসি সিলেবাসে, যারা দেখেননি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তারা অবশ্যই কিন্তু সেই প্রশ্নটা অবশ্যই এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন। ফরাসি গ্রন্থের তুতিনামার অনুবাদ কে করেছিলেন, এগুলো সব সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্নগুলো সব মিলিয়ে মিশিয়ে প্রশ্নগুলো এসেছে এবং এই একশোটা প্রশ্ন আমরা এখানে দেখতেই পাচ্ছি। শারদচন্দ্র পবনমন্দ বিপিনে ভরল কুসুম কণ্ঠ কার পদ, এই জায়গাগুলো আমাদের দেখতে হবে। প্রভাবতী সম্ভাষণের রচয়িতাকে দেখুন, একেবারেই অনেক ফ্ল্যাট প্রশ্ন কিন্তু আসছে। হ্যাঁ, সহজ প্রশ্ন যেমন আসছে তেমন আমাকে কিছু ইনফরমেটিভ টাইপের প্রশ্নও আসছে। এই জায়গাগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। বীরবলের হালখাতার প্রকাশকাল, প্রকাশকাল কিন্তু অনেক আসে পিএসসির পরীক্ষা, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এগুলো সব সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্নগুলো এসেছে। এবার ব্যাকরণ থেকে প্রশ্নগুলো দেখুন। পঞ্চাশ সঠিক সন্ধি হলো, উৎসর্গ শব্দের সঠিক প্রত্যয় কী, সন্ধি বিচ্ছেদ থেকে তিনটে প্রশ্ন এসছে পরপর, প্রত্যয় থেকে দুটো এসছে, কারক বিভক্তি থেকে এসছে। যারা কারক বিভক্তির ভিডিওটি দেখেননি তারা অবশ্যই কারক ভিডিওটির ভিডিওটি দেখে নেবেন। কারক বিভক্তি আমি এখানে সুন্দরভাবে শিখিয়েছি এবং আমাদের সহজভাবে আপনাদের শেখানোর ব্যবস্থা করেছি, সেটাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে দেখবেন। পঁচিশে নম্বর প্রশ্নটা দেখুন, পদান্তর করতে দেওয়া হয়েছে একানব্বই নম্বর প্রশ্নে, শুদ্ধ বানান করতে দেওয়া হয়েছে, পদান্তর বিরানব্বই প্রশ্ন, বিরানব্বই নম্বর প্রশ্নটা এক কথায় প্রকাশ এসছে, শুদ্ধ বানান এসছে, ঠিক আছে। পদ, পদের যে পদের থেকে প্রশ্নগুলো আসে সেটাও এসে, ব্যাকরণ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো আমাদের দেখতে হবে। দেখুন লিঙ্গ থেকেও প্রশ্ন এসেছে, লিঙ্গান্তর করুন, শ্রোতা শব্দের লিঙ্গান্তর লিঙ্গান্তর করা করতে বলা হয়েছে, লিঙ্গান্তর দুটো প্রশ্ন এসছে, পদান্তর এসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কোন শব্দের শব্দের যে ধ্বনি পরিবর্তন বা শব্দের যে যে প্রকারভেদগুলো রয়েছে, কোনটি কোন উৎস উৎসজাত শব্দ, আদালত শব্দটি কোন শব্দ, বেগম কী জাতীয় শব্দ, আহা কী জাতীয় অব্যয় পদ, এবং সে স্থির দাঁড়িয়ে আছে স্থূলাক্ষরটি কী, বিশেষ এই ক্রিয়া বিশেষণ, ঠিক আছে। তাহলে এগুলো আমরা কিন্তু এইভাবেই পড়ব এবং এইভাবেই কিন্তু আমরা দেখব। আপনারা বলেছিলেন যে এই প্রশ্নটা আপনাদের সামনে আস আনার, সেই জন্য আমি আজকে আনলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্টে জানান যে আপনারা কী ধরনের প্রশ্ন চাচ্ছেন বা কী ধরনের আমরা আলোচনা চাচ্ছেন, সেখানে কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের আনার। দেখুন সাফল্য একদিনে আসে না, কিন্তু একদিন আসবেই। এই বলে বিদায় জানাচ্ছি। ভালো থাকুন, পড়াশোনায় থাকুন, লক্ষ্যে থাকুন, সাফল্য একদিন আসবেই।